করে দেহরে সোনারি।
ভুল চিকিৎসার শিকার হয়ে 7 মাস বয়সী আয়াত নামে এক শিশুর অকাল মৃত্যু হয়েছে। শিশুটির পরিবারের দাবি, ডাক্তারের গাফলতি ও ভুল চিকিৎসার কারণে এই মর্মান্তিক পরিণতি ঘটেছে। ঘটনাটি ঝিনাইদহের Shailkupa উপজেলার ত্রিপুরা কান্দি গ্রামে। শিশু আয়াত ওই গ্রামের গোলাম কিবরিয়ার ছেলে।
তথাকথিত ডাক্তারের সাথে যে কোনো মাধ্যমে তারা মানে খোঁজ পায় যে এই ডাক্তার আছে, তারপরে তারা ওই ডাক্তারের কাছে যায় আমাদের এই বাচ্চাটিকে নিয়ে। সেখানে ঠান্ডাজনিত সমস্যা নিয়ে যায় প্রাথমিকভাবে।
শিশুটির পরিবার সূত্রে জানা যায়, ঠান্ডাজনিত সর্দি কাশি নিয়ে ডাক্তার সালাউদ্দিনের তত্ত্বাবধানে Shailkupa প্রাইভেট শিশু হাসপাতালে 10 ডিসেম্বর শিশু আয়াতকে ভর্তি করা হয়। সেখানে 6 দিন ভর্তি রেখে শিশু আয়াতের শারীরিক অবস্থার উন্নতি না হলে ঝিনাইদহ সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার আনোয়ারুল ইসলামের নিকট রেফার করা হয়। সেখান থেকে শিশু আয়াতের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় শিশু আয়াতের মৃত্যু হয়। শিশুটির মা শিখা খাতুন জানান, রোগ অনুযায়ী চিকিৎসা দিতে ব্যর্থ হয়েছে কথিত নামধারী ডাক্তার সালাউদ্দিন। আমার সন্তানের জীবন নিয়ে খেলা করা হয়েছে, উনি ভুল চিকিৎসা দিয়েছে, আমার সন্তানকে হারিয়েছি, আমি এর ন্যায় বিচার চাই।
সেরকম বিশেষজ্ঞ ডাক্তার না, শিশু ডাক্তার না, তবে নাম করা একটা ডাক্তারের ই করে আমার ছেলের ওনার আন্ডারে ভর্তি করে 6 দিন রাখে। রাখার পরে চিকিৎসা সেরকম দেয় না, ভালো করে চিকিৎসা করে না। 6 দিন পরে আমার ওইখান থেকে ঝিনাইদহ পাঠিয়ে দেয়। আমার ছেলে ওই দিনকে এক্স রে করছিল, এক্স রে কাগজটাও দেয় নাই। উনি তাড়াতাড়ি দ্রুত করে ওইখান থেকে আমাদের বের করে দিচ্ছে। ওইখান থেকে ঝিনাইদহ নিয়ে আসার পরে 2 দিন থাকার পরে ঝিনাইদহ থেকে আমাদের ঢাকা মেডিকেলে পাঠায়। ওইখানে নিয়ে যায়। আমার বাচ্চার অবস্থা খুব একটা ভালো না, লাইফ সাপোর্টে দিয়ে আমার বাচ্চা আজ আর নাই এই দুনিয়াতে, আমার বাচ্চা মারা গেছে। এই কারণে আমি সালাউদ্দিনের একটা সঠিক বিচার চাই, ওর জন্য ফাঁসি হয়।
অপরদিকে এই অভিযোগের বিষয়ে কথিত ডাক্তার সালাউদ্দিনের মুঠোফোনের যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া যায়। Shailkupa থানার অফিসার ইনচার্জ মাসুম খান বলেন, শিশু মৃত্যুর ঘটনা শুনেছি, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
না যদি গুমতি চলে যায় রে।